আপনাকে এত বড় ইয়ে আপনি জানাজা পড়েন না আপনি নামাজ পড়ে না সেই লোকেরই দিছে জানাজার ভিতরে তার তো অজুও নাই এখন অজুও নাই নামাজও পড়ে নাই একটু দশ মিনিট আগে আসতে পারলো না সেই লোকটা নামাজ পড়ার জন্য দশ মিনিট নাই না রাস্তায় নামাজ পড়ছে এটা আপনাদের বিশ্বাস হয় আমার কথা বলে বিশ্বাস হয় তো সে তো রোয়ানা দিছিল ঢাকা থেকে এখানে এসে জুহর জুহরের পরে জানাজা ধরবে তো এতক্ষণের ভিতরে তার তো অজুও নাই এখন অজুও নাই নামাজও পড়ে নাই যখন দেখছে যাইসা জানাজা সে বেড়াই মতো জানাজার ভিতরে গেছে তো সে জীবনে যে দিছে জানাজার ভিতরে এখন দাঁড়াইছে আল্লাহ আকবর জানাজার নিয়ত বানছে পড়ে তখন আমার নেতাও তো নিয়ত বানছে তা আমার নেতা তো আর বারবার চোখ খুললে তোর সাহন যায় না ফললে ফুরুক না ফললে নাই এখন যখন দেখছে যে ইমাম সাহেবের সাইড বাড়াল জানাজার ভিতরে আল্লাহ কয়বার আমার কথা না দেখি কয়বার এখন আল্লাহ হকবার বলার কথা আর সাইডবারের ভিতরে প্রথমবার দেবে আর বাকি তিনবার ধরে রাখবে আর হ্যাঁ মনে করছে দাঁড়াইয়া যখন আল্লাহ হকবার রুকু তো যায় না তো যায় না তো আলগি দেওয়ান লাগবে এখন হ্যাঁ ইচ্ছা মতো সাইডও বার হাত আলগি দিচ্ছে দিয়া পড়ছে এমন এক বুড়ে বেড়া হ্যাঁ মুহ কথা আটকায় না আগে আটকাইতো সামরা ডিল হয়ে গেছে এখন এবার হু দু দিয়ে কথা বার হ্যাঁ বেড়া কি কিরে আপনি এত বড় ইয়ে আপনি জানা যা পারেন আপনি বিচার বা রাতাল গিয়ে এবার মনে মনে কয় লাগি যা আইটাম চাই না তোর জানা এখন কত কয় সাপ্তাহ খানেক ফোর হইলো ঈদ কি আমার কথা কয় না সাপ্তাহ খানেক ফোরে কি কি ঈদের নামাজের ভিতরে ছয় বার আছে বেশি আল্লাহ আকবার এই সময় কি ধৈরা রহন না আতাল গি দেওয়া হেতান একবার আলগি দিয়া বিপদ পড়ছে হেতার তো এটা মনে রয়েছে হ্যাঁ এবার ঈদের নামাজের সময় যতই মাইসা আতাল গি দেয় আর ওসিফা দিয়া ধরে ঈদের নামাজ যখন শেষ হয়েছে এবার ওই লগের বেড়া হেবাড়ায় আবার কপাল গাড় আবার কি হেবাড়া গে কি তো তুমি কি জীবনে ঈদের নামাজ পড়ছো না তুমি এমনি সিফা দিয়ে দৈরা বইয়া রয়েছি গৃহতা কতটা কই আর না জানা যা তাই একবার আতাল কি এই যে বিপদ করছিল হ্যাঁ বলে বুঝছি আচ্ছা এইরকম যদি হয় নেতা তাহলে এই দেশের অবস্থা কি এটা কি আর ওয়াজ করন লাগে তো হইছেও তো তাই হইছেও তো তাই যেমন নেতা যেমন দেশ ও তেমন তো নেতার অবস্থা যদি এমন হয় তাহলে কর্মীর অবস্থা কেমন এটার জন্য ওয়াজের দরকার নাই তো কপাল খারাপ আমাদের আমাদেরকে যারা চালায় আমাদেরকে যারা পরিচালিত করতে চায় যারা আবার নির্বাচন আওয়ানের দুই বছর আগের থেকে ওই গাছের মুড়ের ভিতরে গাছের ভিতরে উঠতে সে হাত শুভেচ্ছা নির্বাচনের খবর না তুই উঠতে বই ওষুধ কীর্তিত হ্যাঁ ওইটাতে আতলারে শুভেচ্ছা দিতে আছে আর ধৈরে উঠোনের কথা আরেকবার সীতাগান তাই ও মাকে কইয়াছি দিয়া বেহুস রাইতের বাজে আর আইটা হেতে কেড়া গা আসো আতলারে তে ফেনা মেনা চাইরা দিছে মুহের পরে তার ফানি টানি ডাইলে হুস কইরা জিগা কি ভাই কি দেখলেন আরে কেড়া যাই ঢালো গাছ ওইটা আতলারে শহীদারে কই বলো সবসময় আমরা এখনো তাই কোনো সময় আতলারে তোমার আতলার তো কত আইও না সাই গিয়া ক্রস একটা টিপ দিয়ে দেখতে নির্বাচন করবে আগের থেকে আতলারে মুসলমান ব্যক্তি জীবনে তুমি ইসলাম মানতে পারো নাই এই ব্যক্তি জীবনে তোমার ইসলাম মানতে না পারার কারণে তোমার জীবন ব্যস্ত হয়ে গেছে তুমি রোয়ানা দিয়েছো জাহান্নাবের দিকে ঠিক কিনা বলেন তোমার দৌড় হয়েছে জাহান্নামের দিকে এখান থেকে ফিরে আসা এই বয়সে আর কঠিন আমি কইছিলাম সুরা হাতে হাঁটা ঠিক করে না ঠিক তো করতাম এই যে এই পর্যন্ত যায় না তো পর্যন্ত আর এটা উচ্চারণ হয় না সুতরাং বুঝতে হবে একটা মানুষের অনেকগুলো জীবন তার ব্যক্তি জীবন তার পারিবারিক জীবন তার সমাজ জীবন তার রাজনৈতিক জীবন তার অর্থনৈতিক জীবন তার ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে মানুষটা যখন দিনের মাপকাঠিতে উত্তীর্ণ হয় হয় মানুষটা পরিপূর্ণ মুসলিমে পরিণত প্র্যাকটিসিং মুসলিম আর পারফেক্ট মুসলিমে যদি তুমি পরিণত হতে চাও তাইলে যেমন করে ব্যক্তি জীবনে তুমি মুসলিম হওয়া লাগবে তোমার পরিচয় দেওয়া লাগবে তুমি চৌধুরী তুমি ভুইয়া, তুমি সরকার তুমি খনকার তুমি পেশকার তুমি স্বর্ণকার তুমি দফাদার তুমি চকিদার কন্ট্রাক্টার কাস্টমার দোকানদার তুমি যেই পরিচয় দাও তুমি পীর সাহেব তুমি লাট সাহেব তুমি এমপি তুমি মন্ত্রী কোনোটাই তোমার আসল পরিচয় নয় তোমার আসল পরিচয় নি মিনাল মুসলিমিন আমি মুসলমান ঠিক কিনা বলো আর বাইরে কোনো মুসলমানের পরিচয় হতে পারে না আগে আমার ইসলাম তারপরে আমার সব পরিচয় ঠিক কিনা বলেন দুনিয়াতে পরিচয় দেওয়ার জন্য মুশতাক ফয়েজি ফির সাহেব বলা হয় খাবির সাইদি ফির সাহেব বলা হয় দুনিয়ায় যেন চিনতে সুবিধা হয় কিন্তু কামতের ময়দানে এই নামে তোমাকে কখনো আল্লাহ ডাক দেবেন না ভাগ্য খুলে যাবে সেদিন যদি তোমারে ডাক দেয় এই গোলাম যদি বলে ডাক দেয় তুমি বুঝবা তোমার ভাগ্য খুলে গেছে আর যদি বলে গোলামের ঘরের গোলাম তাইলে তুমি বুঝবা তোমার আব্বারও কপাল ভালো তোমারও কপাল ভালো ঠিক কিনা কর। গোটা পৃথিবীর মানুষ চাইল পদত্যাগ গোটা বাংলাদেশের মানুষ জনতা রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই চাইল পদত্যাগ আর আল্লাহ ঘটাই দিলেন দেশ ত্যাগ এটাই হচ্ছে আল্লাহর ফায়সালা ঠিক কিনা বলেন এই ফায়সালা কথা কথাক এই ফায়সালা কাঠ আল্লাহ যা বলেন তা করেন না কি করেন না কম কম না বেশি বেশি সারারা বছর টেলিভিশনটা খুললেই পত্রিকার পৃষ্ঠা উল্টালেই সারাটা বছর একটাই খবর খেলা হবে খেলা হবে ঠিক কিনা ক শৈলান তা যে কথা কম লাগে না এটা কথা কইলে হয় তুমি যে কইতেছ খেলা হবে খেলা হ্যাঁ তার হইলে ওপেন হার্ট সার জারি হয়ে যাবে হ্যাঁ তাহলে খেলা করার লাগে দুইজনে দৌড়া হ্যাঁ যদি কয় খেলা হবে তো ফলাফানে কয় তো নামেন এখন ফলাফান নামছে হ্যাঁ বাইকা গেছে এখন খেলা হইতাছে এক সাইড গোল দিতে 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 গিটতে তো দড়ি শেষ গোল দোয়ার শেষ হয় না কারণ প্লেয়ার নাই তো গোল নাউজুবিল্লাহ বলবেন না জুড়ে বলবেন না সুতরাং বুঝতে হবে আমাদের চিন্তা ভাবনা এক আল্লাহর ফায়সালা হলো আরেক ঠিক আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ অধিকাংশ দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক আর না পড়ুক জানাজার ভিতরে দেখবেন আমাদের দেশের রাজনৈতিক নেতারা সবার আগে এসে হাজির ঠিক কিনা কম সে যেইদিন জুহরের পরে জানাজা ওই দিনও সে জুহর পড়ছে কিনা সন্দেহ আছে হে ঢাকা থেকে রোয়ারা দিছে ওটা এজেন্ট আছে স্থানীয় তো এজেন্ট এর কি জিজ্ঞেস করছে জানাজা কয়টা কাদ জুহর আইসা পড়ছে যাত্রাবাড়িতে বাড়িতে জ্যামে এখন জ্যাম ঠেইলা তারপরে আপনার কি বলে দাউদকান্দি ব্রিজ টুল প্লাজায় আবার জ্যাম এভাবে ধাক্কাইতে ধাক্কাইতে সে আইস একেবারে যখন চলে আসছে কোম্পানিগুজ তখন নেতারা সব অস্থির হয়ে গেছে আপনি এখনো আসতেছেন না জানাজার টাইম শেষ লোকজন অপেক্ষা করতে আছে। সবাই কথা বলাই ফেলছি আপনি তাড়াতাড়ি আসেন এখন সেই লোক আবার আপনি বলেন ওই আপনার কাছপুরে যাত্রাবাড়িতে জ্যামে পড়ছে টুল প্লাজায় জ্যামে পড়ছে কোম্পানিগুজ আসার পরে তার অস্থির বানাই ফেলছে এখন সে কোনো মতে দৌড়ে আইসা গাড়ি যখন ঢুকাইছে তখন একেবারে জানাজা যায় যায় অবস্থা শেষ শেষ অবস্থা এমন সবে নেতারে মাইক দেওয়া হলো বন্ধুরা আমার ভাইরা আমার ব্যক্তি জীবন আজকে শেষ হয়ে গেছে আমরা লোভ লালসায় পড়ে গেছি আমরা নিজের চরিত্রকে হারিয়ে ফেলেছি আমরা নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছি আমাদের ভিতরে সততা আজকে বিদায় হয়ে গেছে আমরা বাংলাদেশে ভয় পাই পুলিশকে র্যাব গোয়েন্দাকে আমরা ভয় পাই দলীয় ক্যাডারকে অথচ আল্লাহ কয় কোরআনুল কারিমে কুইশপাড়ায় সর্বশেষ সুরা সুরা আহাজাব যেখানে তিহাত্তরটা আয়াত নয়টা রুকু আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী হে নবী আপনি কাউকে ভয় পাবেন না আপনি ভয় পাবেন কেবল মাত্র শুধুমাত্র মাত্র আবার আল্লাহকে ঠিক কিনা একমাত্র আল্লাহকে ভয় পাবেন কিসের তা কিসের খেতা কিসের রাত কিসের গোয়েন্দা কিসের পুলিশ কাউকে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই তাকিল্লা তুমি ভয় পাওয়া শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে বলেন সুবাহান আল্লাহ ভয় পাবেন কারে আল্লাহকে সুবহান আল্লাহ বলবেন না বলেন সুবাহান আল্লাহ একমাত্র ভয় পাবেন আল্লাহকে নবীজি তাই করেছেন এবং দেড় হাজার বছর আগে নবী তাই ঘটিয়ে দিয়েছেন দেড় হাজার বছর আগে যখন মানুষগুলো ছিল বর্বর বেদইন যা যাবর মূর্খ অসভ্য যা যখন মানুষগুলো সভ্যতা কারে কয়ে জানত না ভদ্রতা কারে কয়ে শিখে নাই সেই সময়ে যখন নবীজি আসলেন এসে দেখলেন নারী মানুষ মানুষকে খুন করে না রাস্তার মুড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকাতি করে এই সন্তান বাপ মারা যাওয়ার পরে আগের তরফের সন্তান তার মাকে বিয়ে করে ফেলে কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেয় আজব কারবার এ মানুষগুলোকে কেমন করে সোনার মানুষ বানানো যায় নবীজি প্রচেষ্টা চালালেন তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আল্লাহর কাছে সাহায্য চাইলেন আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না আল্লাহ তাবারুকু আলাম সুন্দর করে আনুল কারিমে ঘোষণা করে দিলেন ওয়াল্লাদীনা জাহাদুফিনাহাদিয়ান হম ইন্নাল্লা লাবাল ম হোসিনী আল্লাহর পথে যারা চলতে চায় যারা চেষ্টা করে আল্লাকে পাওয়ার যত রাস্তা আছে সবগুলো রাস্তা সহজ করে দেন ঠিক কিনা দেন কিন্তু মনে রাখতে হবে আল্লাহ কিন্তু এমনি এমনি সহজ করে দেন না আল্লাহ তাওয়ারকে তাহলে পরীক্ষা দিয়া সহজ করে দেন এই যে আমাদের আদম আমাদের আব্বা আদম আমাদের কি হয় কইতো ফায়না না কি আব্বা আদম আমাদের কি হয় আপ্বা আব্বা আব্বাকে তো স্মরম করে না আজাগাত কু গিয়া পারো বালা ধরে গেল ইয়া পড়ে মাজারও গিয়া ও শিবের দল আসেনি রে কারবা তারপর আব্বা ডাক সরম কি শরীরটা লাড়া দিয়া গলাটা জাড়া দিয়া মুখটা গুল করিয়া যে শক্তি আছে সবটা লাগাইয়া আদম আমার কি হয় মানে এই আওয়াজ লাস্টারটাই দা নাকি আদম আমার কি হয় কোনো শরম আছে নাকি আব্বারা আব্বারা কর সরম কি আর আজাগাত কুজাগাত কি আব্বারা হোক হিতা আজাগাত কুজাগাত কি আব্বারা আর আপনারে যেমনে আব্বা সতের বছর লাগাইয়া মুহস্ত করাইছে আব্বা সতেরটা বছর লাগাই আব্বারে মুহস্ত করাইছে বাংলার মুসলমান মনে রাখবা বর্তমান জমানায় আপনি খেয়াল করে দেখবেন মানুষ মানুষের সাথে রাজনৈতিক মত পার্থক্য থাকার কারণে মানুষে মানুষে অকমত্ব পোষণ করতে না পারার কারণে ক্ষমতার মসনত পাকা পুক্ত করতে গিয়া আমার দেশে এই মানুষ নামক এই মানুষগুলো আবার অপর দলের মানুষগুলোকে পিটিয়ে রাস্তার উপরে হত্যা করে লাশ বানিয়ে ফেলে রেখেছে মানুষের উপরে নৃত্য করেছে মানুষ গোটা পৃথিবীর মানুষ অবাক বিশ্বে তাকিয়ে দেখেছে মানুষ এত হিংস্র হতে পারে মানুষ এত কুৎসিত হতে পারে মানুষ নির্মম হতে পারে মানুষ হতে পারে এটা মানুষের জানা ছিল না এই মানুষগুলো যখন আল্লাহ বানিয়েছিলেন যখন বলেছিলেন ফিল আইলুন কৌ আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই ফেরেস্তারা বলছে বানানোর দরকার নাই মানুষ বানাবেন মারামারি করবে কাটাকাটি করবে ঝগড়া বিবাদ করবে কি দরকার মানুষ বানানোর আল্লাহ তাবারক তারা তাদের যুক্তি মানলেন না বুদ্ধি শুনলেন না তিনি ঘোষণা দিয়ে দিলেন আমি যা জানি তোমরা তা জানো না বলেন সুবাহান আল্লাহ মানুষ বানারু হয়ে গেল একটা মানুষ যা হান্নে যাক আমি শুরুতেই বলছি না আমাল্লাহ চান না সব জাননাতে গেলেই আল্লাহ কারণ আল্লাহ বড় আদর করে মানুষ বানিয়েছেন আফসুস কি জানেন আল্লাহ চান আমরা জান্নাতে চলে যাই কিন্তু আমরা জাহান্নামের দিকে এমন দৌড় দিছি এটা থেকে উঠে আসা বড় মুশকিল ফিরে আসা বড় মুশকিল এমন হার্ট ব্রেক কইরাও আমাদের ফিরে আসার আর সুযোগ নাই কারণটা কি আজকে সেই কারণগুলো চিহ্নিত করব। কেন মানুষগুলো আজকে জাহান্নামের দিকে দৌড় দিয়ে আছে কেন ওরা ফিরতে পারছে না এগুলো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা ও আমায় তাও ইল্লা বন্ধুগণ আল্লাহ তাবারু কোথায় আলা জান্নাতে দেওয়ার জন্য মানুষদের অনেকগুলো চেষ্টা করেছেন অনেক চেষ্টা অনেকভাবে আল্লাহ চেষ্টা করেছেন কিন্তু মানুষগুলো পারল না কেন মানুষগুলো পারল না অনেক কারণে এক নাম্বারে হচ্ছে সে ব্যক্তি জীবনটাকে গুছিয়ে নিতে পারেনি মানুষ সাহাবায় কাব যেমন করে তার নিজেদের জীবনদেরকে জীবনকে বিসর্জন দিয়ে তারা দিনকে তাদের জীবনের সবচেয়ে বড় এ একেবারে মঞ্জিরে মকসুদ হিসাবে বেছে নিয়েছেন আমরা কিন্তু তা পারি নাই আমরা কি করি আমরা করি কি আমরা এই ইসলামকে মানি এমনভাবে যে আমরা ইসলাম মানতে চাই অপসর মতো সুবিধা মতো প্রয়োজন মতো